আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রোপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, সুপ্রশস্ত বিশ ফিটের আরসিসি ঢালাই করা একটি রাস্তায় অবস্থান করছি, দেখতে পাচ্ছেন। এখানে রাস্তার সাথে ড্রেনও রয়েছে, যে ভাড়াটিয়া চলে আসছে দেখতে পাচ্ছেন। এই রাস্তার উপরে আজকে দুই কাঠা জমির উপরে নির্মিত এই বাড়িটি আটটি রুম রয়েছে। এই বাড়িটির আপডেট ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি, দেখতে পাচ্ছেন। এই বাড়িটি আগের রেট থেকে দুই লক্ষ টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আজকে আমরা অবস্থান করছি গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানায় চৌত্রিশ নং ওয়ার্ডে। চৌত্রিশ নং ওয়ার্ডে আজকের এই বাড়িটির অবস্থান দেখতে পাচ্ছেন। এখানে জমির পরিমাণ দুই কাঠা, আটটি রুম রয়েছে। এখানে submersible motor, washroom, kitchen room, পানির ট্যাঙ্কি, বিদ্যুৎ সুবিধা, সকল ধরনের সুযোগ সুবিধা এই বাড়িটিতে রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে প্রতিটি রুমই ভাড়া দেওয়া রয়েছে। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে ছোট বড় অসংখ্য মিল ফ্যাক্টরি রয়েছে। ঢাকা মহাসড়ক থেকে মাত্র আনুমানিক হাঁটা পায়ের দূরত্বে, মাত্র তিন চার মিনিটের দূরত্বে এই বাড়িটির অবস্থান। ঢাকা মহাসড়ক থেকে তিন চার মিনিট হাঁটলে এই বাড়িটি আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আমরা রুমে প্রবেশ করেছি, সুপ্রশস্ত এক একটি রুম। এই যে পাশে ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমের উপরে পুরোটাই ছাদ দেওয়া এবং এই ছাদের উপরে পানির ট্যাঙ্কি রয়েছে, দেখতে পাচ্ছেন। আজকের এই বাড়িটি দুই কাঠা জমিন, আটটি রুম রয়েছে। এক একটি রুম থেকে সর্বনিম্ন পঁচিশশো থেকে সাতাইশশো, আঠাইশশো এমন ভাড়া রয়েছে। সেই হিসাবে এখানে প্রতি মাসে বিশ বাইশ হাজার টাকা ভাড়া আসতেছে, প্রতি মাসে বিশের ওপরে ভাড়া আসতেছে। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে কখনোই বাসা ভাড়ার কমতি নেই, প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। প্রত্যেকটা রুমই ভাড়া দেওয়া রয়েছে। এই যে পাশে সুন্দর একটি কিচেন রুম রয়েছে, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার পরিপাটি একটি বাড়ি, দেখতে পাচ্ছেন। দুই সারিতে চারটি চারটি আটটি রুম রয়েছে, এই পাশে চারটি, ওই পাশে চারটি। এই যে আমরা আরেকটি রুমের ভিতরে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন। এই যে এই রুমটা শুধুমাত্র একটি রুম খালি ছিল, এই রুমের জন্য যে ভাড়াটিয়া চলে আসছে আপনারা প্রথমে দেখতে পেয়েছিলেন। প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। দুইটি সারিতে চারটি চারটে আটটি রুম রয়েছে, সুপ্রশস্ত বিশ ফিটের উপরে রাস্তা রয়েছে। আজকের এই বাড়িটি washroom, kitchen room, submersible motor, পানির ট্যাঙ্কি, বিদ্যুৎ সুবিধা, সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আজকের এই বাড়িটি দুই লক্ষ টাকা কমে অনলি আটচল্লিশ লক্ষ টাকা হলে আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যারা ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য ভালো ভালো জমি বাড়ি আপডেট নিয়ে আসি। তো আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।